আসসালামু আলাইকুম এভরিওয়ান, Study of Geography চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বলকান রাষ্ট্র বা বলকান উপদ্বীপ। এর আগের ক্লাসে আমরা বাল্টিক রাষ্ট্র, বাল্টিক অঞ্চল সম্পর্কে আলোচনা করেছিলাম। একটু খেয়াল করলে দেখা যাবে এই যে বাল্টিক সাগরের পূর্ব পাশে যে দেশ তিনটি দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে এস্তোনিয়া, এটা হচ্ছে লাটভিয়া এবং এটি হচ্ছে লিথুয়ানিয়া। এই তিনটি দেশ নিয়ে কিন্তু বাল্টিক রাষ্ট্র গঠিত হয়েছিল। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বলকান রাষ্ট্র। এই যে ইউরোপ মহাদেশ, ইউরোপ মহাদেশের দক্ষিণ পূর্ব ইউরোপের এই যে একটি অঞ্চল আমরা দেখতে পাচ্ছি এখানে, দক্ষিণ পূর্ব ইউরোপের এই অঞ্চলগুলো নিয়েই কিন্তু বলকান রাষ্ট্র গঠিত হয়েছে। বলকান যে অঞ্চলটা, এটি মূলত বুলগেরিয়া থেকে পূর্ব সার্বিয়া পর্যন্ত বিস্তৃত বলকান পর্বতমালার নামে অঞ্চলটি নাম এখানে এসেছে। এই যে বলকান অঞ্চল দেখতে পাচ্ছেন, এর পূর্বে রয়েছে কৃষ্ণ সাগর এবং এর পশ্চিমে রয়েছে অ্যাড্রিয়াটিক সাগর এবং দক্ষিণে রয়েছে ভূমধ্যসাগর। টোটাল 11টি দেশ নিয়ে এই বলকান রাষ্ট্র গঠিত হয়েছে বা অন্তর্ভুক্ত মনে করা হয়ে থাকে। অর্থাৎ আমরা বলতে পারি বলকান অঞ্চলের দেশ বা বলকান রাষ্ট্র বা বলকান যেটাই আপনি বলেন না কেন, বলকান দেশের অঞ্চলগুলো হচ্ছে তাহলে কয়টি হলো, 11টি দেশ নিয়ে বলকান রাষ্ট্র গঠিত হয়েছে। আসুন আমরা ম্যাপ দেখার মাধ্যমে, ম্যাপের মাধ্যমে কিভাবে বলকান উপদ্বীপগুলো কোথায় রয়েছে এবং ম্যাপের মাধ্যমে আমরা আসলে দেখার চেষ্টা করি, তাহলে আমাদের জন্য আর অনেকটা ইজিয়েস্ট হয়ে যাবে। আমরা ম্যাপ দেখে ফার্স্টে বলবো এবং পরবর্তীতে আমরা একটা মজার টেকনিকের মাধ্যমে মনে রাখার চেষ্টা করব বলকান অঞ্চলগুলো। এই যে এই দেশটা দেখতে পাচ্ছেন, ঠিক এটি হচ্ছে, আমি একটু দূরে লিখছি বোঝার জন্য, এটি হচ্ছে রোমানিয়া। এটি রোমানিয়া এবং রোমানিয়ার রাজধানী হচ্ছে বুখারেস্ট। আমি দেশ বলার সাথে সাথে রাজধানীর নামটাও বলে দিব, তাহলে বোঝার জন্য অনেকটা ইজি হবে। তাহলে আমরা প্রথম যে দেশটি দেখলাম বলকান অঞ্চলের, প্রথম যে দেশটি আমরা বললাম এটি হচ্ছে রোমানিয়া। রোমানিয়ার রাজধানী হচ্ছে বুখারেস্ট। একটু খেয়াল করুন, রোমানিয়ার ঠিক নিচে এই যে দেশটি আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে বুলগেরিয়া।
আমি কিন্তু সবচেয়ে ইজিয়েস্ট ওয়েতে পড়ানোর চেষ্টা করছি যেন সবাই বুঝতে পারেন। অ্যাকচুয়ালি এইগুলো মানে মনে থাকাটা একটু টাফ হয়ে যায়, বাল্টিক রাষ্ট্র বা বলকান রাষ্ট্র কিন্তু ভুল হয় কি। এভাবে যদি আমরা মানচিত্র দেখে দেখে পড়ি তাহলে ভুল হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই কমে যায়। ওকে, বুলগেরিয়ার রাজধানী হচ্ছে সোফিয়া। সোফিয়া। তাহলে আমরা দুইটা দেশ দেখলাম, এটি হচ্ছে রোমানিয়া, এটি হচ্ছে বুলগেরিয়া। রোমানিয়ার ঠিক দক্ষিণ বরাবর যে দেশটি সেটি হচ্ছে বুলগেরিয়া। এই যে দেশটি এটি হচ্ছে গ্রীস এবং গ্রীসের রাজধানী হচ্ছে এথেন্স। ঠিক এই বরাবর এখানে হচ্ছে গ্রীসের রাজধানী এথেন্স। ঠিক আছে, গ্রীস। তাহলে আমরা তিনটা দেশ দেখলাম। একটু খেয়াল করুন, গ্রীসের ঠিক উপরে নর্থ বরাবর একটা দেশ দেখা যাচ্ছে, এটি হচ্ছে নর্থ মেসিডোনিয়া। এটি নর্থ মেসিডোনিয়া এবং নর্থ মেসিডোনিয়ার রাজধানী কিন্তু স্কোপেজ। স্কোপেজ। এবং এটি এই যে ছোট দেশটি আমরা দেখতে পাচ্ছি এটি কিন্তু কসোভো এবং কসোভোর রাজধানী হচ্ছে প্রিস্টিনা। প্রিস্টিনা হচ্ছে কসোভোর রাজধানী। একটু খেয়াল করুন, এটি হচ্ছে আলবেনিয়া এবং আলবেনিয়ার রাজধানী হচ্ছে তিরানা। এবং আলবেনিয়ার ঠিক নর্থ বরাবর যে দেশটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মন্টিনিগ্রো। মন্টিনিগ্রোর রাজধানী হচ্ছে পোর্টগরিকো। পোর্টগরিকো হচ্ছে মন্টিনিগ্রোর রাজধানী। মন্টিনিগ্রোর ঠিক উপর বরাবর যে দেশটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বসনিয়া ও হার্জেগোভিনা। একটু কঠিন নাম, এক দুইবার পড়লে এটা মেমোরাইজ হয়ে যাবে। আমি এদিক দিয়ে টেনে এই বরাবর লিখছি। এটি হচ্ছে বসনিয়া ও হার্জেগোভিনা, এবং এর রাজধানী হচ্ছে সারায়েভো। সারায়েভো। এবং ঠিক উপরে নর্থ বরাবর এই যে গ্রিন কালারের যে দেশটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু বসনিয়া ও হার্জেগোভিনা। এবং এটির ঠিক উপরে এই যে দেশটি, আমি তো বোঝার সুবিধার জন্য অনেক আস্তে আস্তে বলছি যেন সবার বুঝতে অনেক ইজি হয়, এই দেশটি কিন্তু এটি হচ্ছে ক্রোয়েশিয়া। ক্রোয়েশিয়ার রাজধানী হচ্ছে জাগ্রেব। এভাবে ম্যাপ দেখে পড়লে জিনিসটা অনেকটাই মনে থাকে এবং ইজিয়েস্ট ওয়ে এটা। এবং সর্বশেষ এই যে আরেকটি দেশ আমরা দেখতে পাচ্ছি এখানে রেড কালারের, এটি হচ্ছে স্লোভেনিয়া। স্লোভেনিয়ার রাজধানী হচ্ছে লুবজানা। লুবজানা। ওকে, এরই মাধ্যমে কিন্তু আমরা আমাদের 11টি দেশ কমপ্লিট করে ফেলেছি। আসুন আরেকবার দেখি, তাহলে জিনিসটা ভালো হবে। আরে আরেকটা দেশ কিন্তু বাকি থেকে গিয়েছে, আমি কাউন্ট করে দেখলাম। এই যে আমরা এটা মিস্টেক করে গিয়েছি। এই যে দেশটি, এটি কিন্তু আমি বলি নাই, এটি হচ্ছে সার্বিয়া। সার্বিয়ার রাজধানী হচ্ছে বেলগ্রেড, তাহলে এটা কিন্তু বলা হয়নি। এই যে এই দেশটি, এটি হচ্ছে এই যে এই গ্রিন কালারের সার্বিয়া, এবং সার্বিয়ার রাজধানী হচ্ছে বেলগ্রেড। হ্যাঁ, এবার কমপ্লিট হয়েছে। একটু কাউন্ট করলে এখন দেখা যাবে 11টা কমপ্লিট হয়েছে। তাহলে আমরা যেটি দেখলাম, টোটাল 11টা দেশ নিয়ে কিন্তু এই যে বলকান দেশ বা বলকান উপদ্বীপ যেটা আমরা বলতে পারি গঠিত হয়েছে। ওকে, তাহলে আমরা একটু খেয়াল করি, এটি হচ্ছে রোমানিয়া, এটি রোমানিয়া, এবং এটি হচ্ছে বুলগেরিয়া, এটি গ্রীস, এটি হচ্ছে সার্বিয়া, তারপর এটি হচ্ছে Albania, Montenegro, Croatia, Slovenia, Kosovo, North Macedonia, Bosnia ও হার্জেগোভিনা। টোটাল এই 11টা দেশ নিয়ে কিন্তু আমাদের বলকান যে অঞ্চল এটি গঠিত হয়েছে। আসুন এখন আমরা আরেকটু মজার টেকনিকের মাধ্যমে দেখব যে এই রাষ্ট্রগুলো যেহেতু মনে রাখা নামগুলো একটু টাফ মনে রাখা, সো আমরা পরের আরেকটা পার্টে আমরা মজার টেকনিকের মাধ্যমে কিভাবে এই নামগুলো মনে রাখা যায় সেটা পড়ার চেষ্টা করব।